প্রায় দিন দশেক পর আবার আপনাদের সামনে আমার থোপড়াটা দেখালাম। এবার থেকে রেগুলার ভিডিও আসবে, কারণ বাড়িতে একটা প্রোগ্রাম ছিল, অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠান ছিল। তাই টোটাল বিজনেস এবং ইউটিউব টোটালটা বন্ধ ছিল। গতকাল সেটা শেষ হয়েছে। আজকে থেকে ভিডিও এবং কালকে থেকে আমার বক্সের কাজ এবং সেটিংসের কাজগুলো শুরু হবে। অনেকে ফোন করছে, দাদা ভিডিও বানাচ্ছেন না কেন? সমস্যা অনেকে জানে, অনেকে জানে না, অনেকে ফোন করতে পারে না। তাই আপনাদের জানাচ্ছি, দুটো চ্যানেলে দু ধরনের ভিডিও আসবে, একটা হচ্ছে রোস্টিং আর একটা হচ্ছে টিপসমূলক ভিডিও। এই কদিন কি ঘটছে ইউটিউবে, কার কার সঙ্গে গন্ডগোল হচ্ছে, আমি কোনো খবরই জানি না। কমেন্ট বক্সে লিখবেন প্লিজ কী নিয়ে ভিডিও বানাবো। আর আমার সেটিংসের ভিডিও বা বক্সের ভিডিও সেটা তো থাকছেই। আপনারা আছেন আমার পাশে, আমিও আছি। আপনার জন্য নিত্য নতুন ধামাকাদার রোস্টিং থেকে শুরু করে টিপসমূলক ভিডিও এবং আমার বাড়িতে কি কি মাল তৈরি হচ্ছে বা কি কি মাল ছাড়বো সমস্ত ভিডিও পেয়ে যাবেন। তাই দর্শকদের বলছি, আমার বন্ধুদের বলছি, আমার ফ্যান্স ফলোয়ার্সদের বলছি যে সরি, খুবই ব্যস্ত ছিলাম, একটা বিয়ের অনুষ্ঠান ছিল, মানে টোটাল আমার পারিবারিক বিয়ে, আমার পরিবারেরই একজনের বিয়ে ছিল। তো এবার থেকে রেগুলার ভিডিও আসছে, আপনারা রেডি থাকবেন। আজ সন্ধ্যা থেকেই আসছে, দুটো চ্যানেলে দুটো ভিডিও আসবে, একটা রোস্টিং ভিডিও, একটা আদার্স ভিডিও। তো অবশ্যই কার কার সঙ্গে গন্ডগোল হচ্ছে ইউটিউবে বর্তমানে বলবেন, তাদেরকে নিয়ে হয়তো ভিডিও বানাতে পারি, হালকা করে চেটে দেবো তাদের। তা বন্ধুরা ভালো থাকবে, দেখতে পাবেন Khabir Star. আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজ থেকে স্টার্টিং হবে আবার নতুন ভিডিও, আপনাদের সঙ্গে আবার পরিচয় হবে, আবার আপনাদের পাশে আমি থাকবো, আপনিও থাকবেন এবং আবার শুরু হবে নিত্য নতুন বক্সগুলো, সেটিংস বা যেগুলো হচ্ছে সেগুলোর ছেড়ে দেবো সব। বাই, ভালো থাকবেন।